السلام عليكم ورحمة الله وبركاته حرية جابو اك دينا ربنا يبوه بنيت رودي حرية جابو اك دينا ربنا يبوه ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল করে থাকি যদি ক নদী হারিয়ে যাব একদিন আমি প্রবনাই নাই নিচ্ছি রবি হারিয়ে যাব একদিন আমি বু নাই ভু বনে জি রবি দশ বগনি হয়তো দেবে মরে কব তোমরা আমি যাবে ভুলে রাখবে না জানি কোন প্রভু স বদলে হয়তো দেবে মরে কব তোমরা আমাই যাবে ভুলে রাখবে না জানি তো পড়বে কি মনে আমার কথা ফেলবে

અથવાયું બને <laughs>